আজ আবার একটা নতুন এপিসোড নিয়ে চলে এসেছি। আজ কোথায় বেড়াতে এসেছি? আজ এসেছি ত্রিপুর সুন্দরী মন্দিরে। কোথায় সেটা অবশ্যই জানাবো। এই মন্দিরটা হচ্ছে গড়িয়ার বোড়ালে, মানে আমাদের সাউথে, কলকাতার সাউথে বা দক্ষিণ চব্বিশ পরগনা যেটাই বলো না কেন, সেই গড়িয়ার বোড়ালে হচ্ছে এই ত্রিপুর সুন্দরী মন্দির। তো আমরা এখন মন্দির প্রাঙ্গণে প্রবেশ করছি। তো মন্দির প্রাঙ্গণে প্রবেশ করার পরে তোমাদের আমি সমস্ত কিছু ইনফরমেশন জানিয়ে দেবো যে এই মন্দিরে তোমরা মানে মন্দির কখন খোলা থাকে, কখন বন্ধ হয়, কখন মানে কিভাবে ভোগ প্রসাদ তোমরা নিতে পারবে, সবকিছু তোমাদের ইনফরমেশন দিতে থাকবো। তোমাদের জানিয়ে দিই যে তোমরা এই মন্দিরে কিভাবে আসবে। প্রথমে তোমরা বলি যে তোমাদের আসতে হবে হচ্ছে গড়িয়া, মানে তোমরা যদি মেট্রো করে আসো তাহলে কিন্তু গড়িয়া মেট্রোতে নামবে, মানে কবি নজরুলে নামবে। এবার ওখান থেকে তোমরা বোড়ালের দিকে যে অটোগুলো আছে, মানে দেখবে ওখানে একটা ফোর সাইড ডায়াগনস্টিক সেন্টার রয়েছে, তার ঠিক উল্টো দিকে বোড়ালের অটোগুলো পাবে। ওখান থেকে তোমাদের আসতে হবে অটো করে tripura sundari mandir বলতে পারো, অথবা Boral high school. Boral high স্কুলের একদম মানে পাশেই হচ্ছে ত্রিপুর সুন্দরী মন্দিরে তোমরা তোরণটা পেয়ে যাবে। তো সেখান দিয়ে কিন্তু তোমরা চলে আসতেই পারবে এই ত্রিপুর সুন্দরী মন্দিরে। মন্দিরে প্রবেশ করেই একদম প্রথমেই আমরা পেলাম কিন্তু তারা মায়ের মূর্তি। তো তারা মায়ের বিগ্রহতে আমরা আগে গিয়ে একটু প্রণাম করি, তারপরে যাব বাকি মন্দিরগুলোতে। এই মন্দিরে রয়েছেন শ্রী বিষ্ণু, মানে অনন্ত শয্যায় বিষ্ণু এবং লক্ষ্মী রয়েছেন, মহাদেবের মূর্তি রয়েছে, মা কালীর মূর্তি রয়েছে। তো এই মন্দিরেও কিন্তু সকালবেলায় পুজো হয়। এই মায়ের মন্দির, ত্রিপুর সুন্দরী মায়ের মন্দির, আর এই মন্দিরে কিন্তু একই সঙ্গে সকালবেলায় পুজো হয়। সকালবেলা 10টা থেকে 12:45 পর্যন্ত পুজো হয়, তারপরে আবার বন্ধ থাকে। আবার কিন্তু বিকেলবেলায় 5টা থেকে পুজো শুরু হবে। আর সন্ধেবেলায়, এখন যেহেতু শীতকাল, তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, মানে 7টার মধ্যে মন্দির বন্ধ হয়ে যাচ্ছে। আর সন্ধ্যা আরতি কিন্তু হবে 6:30টার সময়।
এই মন্দির কিন্তু বহু পুরনো, সেন যুগ, মানে রাজা বল্লাল সেন, রাজা লক্ষণ সেন, সেই আমলের কিন্তু এই মন্দির। আর এই মন্দিরের ঠিক মানে পিছন দিকেই রয়েছে সেন দিঘি, যেটা বলা হয় আর কি, সে বিশাল দিঘি রয়েছে। তো আমরা এখন সেই দিকেই যাচ্ছি। চলো তোমাদের সেন দিঘিটা দেখিয়ে আনি।
মন্দিরের পিছন দিকের এই দরজা দিয়ে বেরিয়ে কিছুটা পথ হাঁটতে হবে। পথে যেতে যেতে দেখতে পেলাম একটা মনসা মন্দির। আরও কিছুটা রাস্তা হেঁটে বাঁদিকে একটা শনিদেবের মন্দির আছে। সেই মন্দির অতিক্রম করে আরেকটু এগিয়ে ডান দিকের রাস্তা ধরে একটু গেলেই দেখা মিলবে সেন দিঘির।
আমরা এখন চলে এসেছি সেন দিঘির কাছে। তো এই সেন দিঘি মানে আমাদের লক্ষণ সেন, বল্লাল সেনের বংশের কোনো একজন এই পুকুরটা কেটেছিলেন, কিন্তু সেই পুকুরটাই এখন সেন দিঘি নামে পরিচিত। আর এই সেন দিঘি কিন্তু একদম পুরো মন্দির সংলগ্ন একটি পুকুর। আর তবে বলে রাখি যে মন্দিরের কিন্তু একদম গায়ে লাগোয়া কিন্তু এই সেন দিঘিটা নয়। এই দিঘিটা আসতে গেলে মোটামুটি তোমাকে একটু 3-4 মিনিট হেঁটে কিন্তু আসতে হবে। তোমরা কিন্তু অবশ্যই সেন দিঘি কিন্তু দেখে যেও, মন্দির থেকে ওয়াকিং ডিস্টেন্স 3-4 মিনিট। আমরা কিন্তু বেশ বিকেল বিকেলই মন্দিরে চলে এসেছি, কিন্তু মন্দিরে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে যে বিকেল 5টার পর থেকে পুজো শুরু হবে এবং সন্ধ্যে 6:30টার পরে কিন্তু সন্ধ্যে 6:30টার সময় আরতি হবে। তো এখনো পর্যন্ত কিন্তু টাইম হয়নি, কিন্তু তোমাদের তার মধ্যে আমরা মন্দির চত্বরটা ঘুরলাম এবং পুজো এবং আরতি যেহেতু এখনো দেরি আছে এবং তার সাথে সাথে কি হচ্ছে দিনের আলো চলে যাবে, সন্ধে হয়ে যাবে, তো বাইরের দৃশ্যগুলো তোমাদের দেখাতে পারবো না। তো সেই কারণে কিন্তু আমরা মন্দির থেকে বেরিয়ে আগে সেন দিঘিটা তোমাদের দেখালাম এবং আমরাও ঘুরে গেলাম সেন দিঘি থেকে। এবার কিন্তু আবার চলে যাব মায়ের মন্দিরে।
এবার ত্রিপুর সুন্দরী মায়ের সম্পর্কে একটু বলি। ত্রিপুর সুন্দরী মা মানে মহামায়ার 10 মহাবিদ্যার তৃতীয় মহাবিদ্যা ত্রিপুর সুন্দরী, মানে এই আমাদের স্বর্গ, মর্ত আর পাতাল, এই তিন পুরের অধিষ্ঠাত্রী দেবী হলেন এই ত্রিপুর সুন্দরী। মানে এই স্বর্গ, মর্ত, পাতাল এই তিন পুরের অধিষ্ঠাত্রী দেবী বলেই কিন্তু তাকে বলা হচ্ছে ত্রিপুর সুন্দরী, মানে তিনটে পুরের অধিষ্ঠাত্রী দেবী। এই যে দেখো একটা খুব সুন্দর তোরণের সামনে আমি দাঁড়িয়ে আছি। এই তোরণটা কিন্তু মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয় মায়ের স্মৃতির উদ্দেশ্যে এটা স্থাপন করেছেন এবং খুব সুন্দর, মানে সন্ধেবেলায় ভীষণ সুন্দর লাইট এখানে রিফ্লেক্ট করে, কারণ এটা পুরোটাই কাঁচের তো, মানে মানে সুন্দর লাগছে। দিনের বেলা একরকম হয়তো একটা শুধু তোরণ দেখা যাবে, কিন্তু সন্ধেবেলায় মানে বিভিন্ন কালার হচ্ছে, কখনো ইয়েলো, কখনো রেড, কখনো পিঙ্ক, কখনো পার্পল, মানে খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে তোরণটা। এই মন্দিরে কিন্তু প্রত্যেক দিন তো মাকে তো ভোগ নিবেদন করাই হবে, আর ভক্তরাও কিন্তু প্রতিদিন ভোগ প্রসাদ কিন্তু আপনারা পেতেই পারেন। কিন্তু তার জন্য যেটা করতে হবে, ভোগ প্রসাদের জন্য আগে থেকে বুক করতে হবে। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আগের দিন কিন্তু অবশ্যই ভোগ প্রসাদের জন্য বুকিংটা করে নিতে হবে। আর যদি কেউ আগের দিন না বুকিং করতে পারেন, হয়তো হঠাৎ করে ডিসিশান হলো যে আজ যাব, তো সেই ক্ষেত্রে কিন্তু সকাল 9টার মধ্যে কিন্তু ভোগ প্রসাদের জন্য বুক করতে হবে, না হলে কিন্তু ভোগ প্রসাদ পাওয়া যাবে না। আর ভোগ প্রসাদ মোটামুটি ওই 145 টাকা করে ভোগ প্রসাদের মূল্য রয়েছে। আবার কখনো কখনো 80 টাকাতেও হতে পারে, সেটা ডিপেন্ড করছে অবশ্যই রান্নাবান্নার অনুযায়ী। আর কেউ কেউ পার্সেলও নিয়ে যেতে পারে, সেক্ষেত্রে পার্সেল নিতে গেলে কিন্তু কন্টেনার নিয়ে আসতে হবে, কন্টেনার নিয়ে এসে কিন্তু আপনারা ভোগ প্রসাদ পার্সেল করেও নিয়ে যেতে পারেন। আমরা যখন এসেছিলাম তখন মন্দির বন্ধ ছিল, গেটের বাইরে থেকেই ছবি তুলছিলাম, তো এখন মন্দির খুলে গেছে।
এই মন্দিরে বিষ্ণুদেবের যে অনন্ত শয্যার মূর্তি রয়েছে সেটা কোষ্ঠী পাথরের, আর এই মূর্তিটা সেনদিঘি থেকেই উদ্ধার করা হয়েছিল।
এখানে এই মন্দিরে সন্ধ্যেবেলায় প্রত্যেক দিনই কিন্তু ঠাকুরের নাম গান হয়, তোমরা কিন্তু শুনতেই পাচ্ছ ঠাকুরের নাম গান অলরেডি চলছে। আরেকটা কথা বলে দিই, এই মন্দিরে কিন্তু আরও একটা খুব ভালো, মানে মন্দিরের কমিটির কিন্তু একটা ভীষণ ভালো উদ্যোগ রয়েছে। প্রত্যেক বুধবার করে কিন্তু এখানে দাতব্য চিকিৎসালয়, মানে পুরো ফ্রি অফ কস্টে কিন্তু চিকিৎসা করা হয়। মঙ্গলবার করে নাম লেখাতে হবে, আর তাহলে কিন্তু বুধবার করে ডাক্তারও দেখানো যেতে পারে একদম পুরো ফ্রি অফ কস্টে। এবং নাম করা ডাক্তার এখানে রয়েছেন, এখানে এসে কিন্তু যোগাযোগ করাই যেতে পারে। আর যদি কেউ মনে করে যে দরিদ্র নরনারায়ণ সেবা করাবে বা দরিদ্রদের কিছু দান করতে চায়, তাহলে কিন্তু অবশ্যই মন্দিরের কার্যালয়ের সাথে আপনারা যোগাযোগ করতেই পারেন। কারণ এইখানে অনেকেই বাইরে থেকে এসে বা যারা মনে করেন যে 100 জন 200 জনকে খাওয়াবো, সেরকমভাবেও কিন্তু মন্দিরের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সেই ব্যবস্থাও করতে পারেন। আমরা এখন মন্দিরের পাশেই রয়েছি। মন্দির চত্বরটা না ভীষণ বড় এবং ভীষণ সুন্দর, মানে বেশ সুন্দর, বেশ অনেকক্ষণ ধরে কিন্তু সময় কাটানো যাবে। আর খুব নিরিবিলি, বেশ ভালো লাগছে, খুব সুন্দরভাবে সময় কাটানো যাচ্ছে। আর এই যে এই tripura sundari মন্দির, এখানে কিন্তু প্রতি বছর বাৎসরিক অনুষ্ঠান হয়। আর বাৎসরিক অনুষ্ঠান হয় মোটামুটি আমরা যেটা জানলাম, তোমাদেরও সঙ্গে শেয়ার করি, সরস্বতী পুজোর সময়, মানে সরস্বতী পুজো আমরা জানি যে মানে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে হয়। তো সেই পঞ্চমী তিথি মানে তৃতীয়া চতুর্থী পঞ্চমী, মানে 3 দিন ধরে কিন্তু বিশাল উৎসব হয়। আর পঞ্চমীর দিন মানে যেটা আর কি সরস্বতী পুজোর দিন, তো সরস্বতী পুজোর দিন অ্যাকচুয়াল কিন্তু এই মায়ের প্রতিষ্ঠা দিবস। তো ওই দিন প্রচুর নরনারায়ণের সেবা করা হয়, মানে 8-10 হাজার মানুষকে তো খাওয়ানো হয়ই হয়। তবে এই যে খাওয়ানো হয়, এই খাওয়া দাওয়ায় কিন্তু বা নরনারায়ণ সেবায় কিন্তু কোনো রকম ভোগ প্রসাদের জন্য কিন্তু কোনো রকম মূল্য না লাগে না। এটা কিন্তু পুরোটাই বিনামূল্যে আপনারা কিন্তু প্রসাদ পেতেই পারেন। আর বুঝতেই পারছেন প্রচুর জনসমাগম হয়, ভীষণ বড় উৎসব হয়। তো সামনেই আসছে সরস্বতী পুজো, তৃতীয়া চতুর্থী পঞ্চমী, যে কোনো একদিন আপনারা আসতেই পারেন। যদি মনে করেন সরস্বতী পুজোর দিন একবার এসে ঘুরে যেতেই পারেন। এই যে এটা দেখছেন, এটা কিন্তু মন্দিরের কার্যালয়। তো আপনাদের যা কিছু মানে জানার থাকবে বা যদি কিছু প্রয়োজন হয়, বা এখানে কিন্তু আপনারা দেবী মাহাত্ম্যর বইও পেতে পারেন, সব কিছু কিন্তু এই কার্যালয় থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এবং যা কিছু ইনফরমেশন, যা কিছু কোয়ারিজ, সব কিছু কিন্তু এই কার্যালয় থেকে আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখছেন এই দোকানটা, এখান থেকেই আপনারা পুজোর সব সামগ্রী কিনতে পারবেন। কথিত আছে এককালে সমস্ত রাজা ও বণিকরা তাম্রলিপ্ত বন্দর যাবার পথে এই বোড়ালে নেমে ত্রিপুর সুন্দরী মায়ের কাছে এসে পুজো দিতেন এবং রাত্রি যাপনও করতেন।
কালক্রমে মগ ও জলদস্যুদের অত্যাচারে ও ভাগীরথীর শাখা শুকিয়ে গেলে এই দেবীপীঠকে কেন্দ্র করে যে সমৃদ্ধশালী জনপদ গড়ে উঠেছিল সেটা ক্রমশ লুপ্ত হয়ে যায়। ধীরে ধীরে মন্দিরেরও ভগ্নদশা হয়ে যায়। পরবর্তীকালে সপ্তদশ শতাব্দীর শেষের দিকে জগদীশ ঘোষ নামের এক পূর্ববঙ্গীয় ধনী জমিদার এই মন্দিরের আবার সংস্কার করেন, কিন্তু ওনার মৃত্যুর পরে সেই মন্দিরও আবার ধ্বংসস্তূপে পরিণত হয়। এরপর জগদীশ ঘোষের নবম পুরুষ শ্রী হীরালাল ঘোষ একটা সেবায়েত মণ্ডলী গঠন করেন ও সেই ধ্বংসস্তূপ খনন করে কাঠের বিকলাঙ্গ মূর্তিটা উদ্ধার করেন, কিন্তু সেটি গঙ্গায় বিসর্জন দিয়ে একটা মাটির মূর্তি গড়িয়ে পুজো হতে থাকে সেই সময়। পরবর্তীকালে কুমোরটুলি থেকে একটা অষ্টধাতুর মূর্তি গড়িয়ে আনা হয়, আর এখন মায়ের সেই বিগ্রহই পূজিত হন। মায়ের বিগ্রহ খুবই সুন্দর। দেবীর আসনে ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র, মহেশ্বর এবং সদাশিব এই পঞ্চদেবতাও বিরাজ করছেন।
খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
আজ এ পর্যন্তই, আজকের ভিডিও এখানেই শেষ করব। চলে যাব পরের এপিসোডে আবারও পরবর্তী কোনো একটা নতুন ডেস্টিনেশন নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা।